হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা, বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z, এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন কবে থেকে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এই চাকরিটি 4ই জুন 2024-এ প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 7ই জুন 2024 তারিখ সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত। তো বন্ধুরা, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটি একটি বেসরকারি চাকরি। যে সকল ভাই ও বোনেরা বেসরকারি চাকরি করতেছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ছাড়াও আরো সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, চলুন এখানে যে পদটি রয়েছে সেই পদটি দেখে আসা যাক। পদের নাম সেলস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বয়স সীমা 18 থেকে 30 বছর। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার 18 বছর হতে হবে। বেতন এখানে নির্দিষ্টভাবে বলা হয়নি, আলোচনা সাপেক্ষে। সুযোগ সুবিধা এখানে আকর্ষণীয় বেতন, TA, DA, mobile bill, দুটি উৎসব bonus, provident fund, health insurance, life insurance, তারপরে sales incentive, leave fare assistant এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো যে সকল ভাই ও বোনেরা এই চাকরিটি করতে চান তারা হলে অবশ্যই 18ই জুন 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ দিলে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।